হাই ফ্রেন্ড, BB ONLINE SOLUTION পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি ছোট্ট টিপস নিয়ে এসেছি, কিভাবে আপনারা আপনাদের ডকুমেন্টসকে জেপিজি থেকে পিডিএফে করবেন খুব সহজেই। তো আজকে আমি তা দেখাবো। প্রথমেই চলে যাবে আপনাদের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবে J P G to P D F, J P G to P D F. এই দেখুন এই অপশানটি আছে, এটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর I love PDF এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর সিলেক্ট জেপিজি ইমেজ এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটি ডকুমেন্টস এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওকে টিপবেন। দেখুন একটা ডকুমেন্টস চলেছে। চাইলে আরও প্লাস যে চিহ্ন আছে এখানে আরও আপনারা ডকুমেন্টস নেবেন। হ্যাঁ, আমি প্লাস চিহ্নতে টিপে ক্লিক করে আমি আরও একটি ডকুমেন্টস নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে আরও নিতে পারবেন। এরপর কনভার্ট টু পিডিএফ আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই খুব সুন্দরভাবে পিডিএফটি হয়ে যাবে। এরপর আপনারা ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন। দেখুন পিডিএফটি ডাউনলোড হয়ে গেল। এরপর আমি আপনাদেরকে দেখাবো ডাউনলোড হয়ে যাওয়ার পর পিডিএফটি। দেখুন খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো ডকুমেন্ট জেপিজি থেকে পিডিএফ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে নতুন ভিডিও আমি আরও আনতে পারি আপনাদের কাছে।